আপনি কি একলি sk freelancing tips এসে আপনি কি সন্তুষ্ট কিনা? আপনাদের ক্লাস শেষ হয় নাই, এটা আপনি আমাকে বলেন।
আলহামদুলিল্লাহ। আমি বলি, মানে আমি যে ক্যাম্পেইন করেছি, আমি একদিন ক্যাম্পেইন চালাইছি, একদিন চালানোর পরে আমার দুইটা সেল তো আসছেই, এবং আমি একদিন অফ করা অফ করে রাখার পরে আজকে দুই দিন হয়ে গেল, এখনো কিন্তু ওখান থেকে আমাকে নক করতেছে, যারা মেসেজ করেছে ওখান থেকে নক কমিউনিকেশন হচ্ছে।
হুম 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 জি। এখন এখন আমি আমি আপনাদের কিছু লাইভ প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলো দিয়ে বেস্ট সেল আপনি পাবেন, সেগুলো আমি দেখাবো। এখন হচ্ছে যে আপনি বিগিনার অবস্থায় দুইটা সেল পাইছেন, আপনার একটা আলাদা আত্মবিশ্বাস আসছে না? মানে আপনার প্রোফাইলে, আপনার প্রোফাইল, আপনার নামের প্রোফাইল, আপনি সেল নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ। আর
এখন আপনি নিজে বলেন, একটা পার্সন যদি যেভাবে জব করে আট ঘন্টা দশ ঘন্টা, আপনি নিজে বলেন জবের সময়টা যদি আপনি এটার পেছনে দেন আর একটা মিনিমাম একটা বাজেট আপনি রাখেন, পার ডে ওয়ান থাউজেন্ড টাকা আপনার মিনিমাম বাজেট, মানে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বাজেট দিয়ে শুরু করলেন, তো এখান থেকে কি আপনার জানা মতে পঞ্চাশটা হাজার টাকা মাসে বের করা পসিবল কিনা আপনার দ্বারা?
হুম। হ্যাঁ শাকির ভাই, আমি বলি অবশ্যই সম্ভব।
হুম
আমি তো কিছুই জানতাম না, নতুন শুরু করেছি।
হুম
নতুন শুরু করার পরে আমি দুইটা সেল নিয়ে আসছি, এখনো অনেক কমিউনিকেশন হচ্ছে।
হ্যাঁ,
আমি আশা করতেছি ওখান থেকে আরো তিন চারটা সেল আসবে, এটা লাইনে আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লাইনে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনাদের আজকে হচ্ছে সেকেন্ড ব্যাচের সেকেন্ড সেকশন শুরু হবে ইনশাআল্লাহ। এর মাঝখান থেকে আমাদের যে ফার্স্ট ব্যাচটা যাচ্ছে রানিং শেষ হয় নাই, ওদের সেকশন টুটা শেষ হয়েছে। আপনারা সেকশন ওয়ান থেকে টুতে গিয়েছেন, আর তাদের সেকশন টু শেষ হয়ে এখন সেকশন থ্রিতে যাবে। সেকশন ওয়ানের ভিতরে আমি বলেছি যে গুগলের যে ব্যাপারটা, যে বিষয় নিয়ে আমরা শিখেছি বা ইনফরমেশন জেনেছি, সেগুলো হচ্ছে আমরা সেকেন্ড থার্ড এগুলোতে আর্নিং শুরু করে দেন ফার্স্ট সেকশনটা নিয়ে আমরা মানে পড়াশোনা করবো ইনশাল্লাহ। ওখান থেকে আরো ভালো বেনিফিট হওয়া যাবে। সেকশন টু যারা অতিক্রম করলো, যেহেতু আমাদের ভিডিও বার্তার ভিতরে এরকম ছিল যে আমরা সেকেন্ড ব্যাচ থেকেই ইনশাল্লাহ আর্নিং করা শুরু করব, যেহেতু এই কথাটা বলা হয়েছে সেহেতু সেকেন্ড সেকশন শেষ হয়েছে, তারা কি আদৌ আর্নিং এর দিকে যাইতে পারছে কিনা, যেহেতু সেকশন থ্রিতে ওনারা অলরেডি চলে গেছে। ফার্স্ট ব্যাচের কি দুই একজন ভাই আছেন?
হ্যাঁ ভাই, আমি আছি শাকির ভাই।
আতাউল্লাহ ভাই, আর কেউ?
আসসালামু আলাইকুম ভাই, আমি আছি।
হ্যাঁ, দুজন আছেন, দুজন ফার্স্ট ব্যাচ থেকে আছেন। এখন সেকেন্ড ব্যাচে আপনাদেরকে যে প্রোফাইলটা দেওয়া হয়েছিল তার নাম হচ্ছে, আমি স্ক্রিন শেয়ার করি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আর যারা সেকেন্ড ব্যাচে আছেন, আশা করি আজকের মিটিংটার পরে আপনার একটু আত্মবিশ্বাস বেড়ে যাবে ইনশাল্লাহ। সেকেন্ড ব্যাচের যারা আছেন তাদেরকে উদ্যত অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেওয়া হয়েছে। সবাইকে আমি কাজ শুরু করার পারমিশন দেই নাই, জাস্ট কয়েকজনকে পারমিশন দিয়েছিলাম।
যে পারফরমেন্সটা কেমন আসে, আপনার কি কি শিখতে হতে পারে যখন ফেসবুকে প্রমোশন চালাবেন, মেসেজের অভিজ্ঞতাটা আপনি কালেক্ট করেন, কিভাবে মেসেজ করতে হয়, তাদের সাথে কিভাবে বিহেভ করতে হয়, এগুলো আপনি ধরেন, তারপর আপনার সেল কাউন্ট হওয়া শুরু হবে ইনশাল্লাহ। আর এর মাঝখানে যদি পারেন একটা দুইটা যদি কারো সেল আসে, মনে করবেন যে আপনার দরজা আল্লাহ খুলে দিয়েছে, রিজিকের দরজা সামনে শুধু বাড়বে। এখন ফার্স্ট ব্যাচ থেকে সেকেন্ড সেকশন শেষ হয়েছে রকি ভাইয়ের, আর শেষ হয়েছে আতাউল্লাহ ভাই। আতাউল্লাহ ভাই, আপনি কি উদ্যোক্তাতে প্রমোশন চালাইছিলেন? রেজাল্ট কি?
হ্যাঁ ভাই, আমি উদ্যোক্তায় ক্যাম্পেইন করেছিলাম, একদিন চালাইছিলাম, একদিন।
আচ্ছা আচ্ছা, আসলে ঘটনাটা হচ্ছে আমি যদি কোনো কাজ শিখি বা কোনো কাজ করি, প্রথম আমি একটা বাজেট রাখি, সেই বাজেটটা থেকে আমি প্রফিটের আশা করি না। কারণ একটা প্রফিট আনতে গেলে, একটা কনভার্সন কমপ্লিট করতে গেলে সেখানে একটা স্মার্টনেস লাগে, যেটার অভিজ্ঞতা নতুন পার্সনদের থাকে না প্রথমে। বাট এক দুদিন ক্যাম্পেইন চললে সেই অভিজ্ঞতাটা, সেই স্কিলটা আপনার ভিতরে অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে। এই উদ্দেশ্যটা ছিল। এখন আতাউল্লাহ ভাই, আপনার রিপোর্ট কি বলেন? আপনি স্ক্রিন শেয়ার করে ফেলেন আপনার।
হ্যাঁ ভাই, আমি মো- আমি মোবাইল থেকে স্ক্রিনটা শেয়ার করে দেখাচ্ছি।
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা, ইনি কিন্তু হচ্ছে ফার্স্ট ব্যাচের, অলরেডি সেকেন্ড ব্যাচ থেকে উনি আর্নিং শুরু করেছে।
আগে প্রথমে আমার দু- দুইটা সেল হয়েছে সেটা দেখাচ্ছি।
তারপরে আমরা জি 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 স্ক্রিন শেয়ার হয়েছে, হ্যাঁ দেখা যাচ্ছে ভাইয়া।
ভাই, স্ক্রিন শেয়ার হয়েছে না? হ্যাঁ, আমি আমার উদ্যোক্তা অ্যাকাউন্টে আসলাম, আসার পরে আমি অর্ডার ক্লিক করলাম।
হ্যাঁ একটু বড় করেন, ঝুম করে, ঝুম করে একটু বড় করেন।
আমার এখানে, হ্যাঁ, যে আমরা এখানে দুইটা অর্ডার দেখতে পাচ্ছি।
আচ্ছা
আমার এই দুইটাই ডেলিভারি হয়ে গেছে।
আচ্ছা আপ আচ্ছা, কমিশন কত পাইছেন আপনি?
ডেলিভারি আজকে দুইটাই ডেলিভারি হয়ে গেছে।
ড্যাশবোর্ডে যান।
আমার হ্যাঁ, ড্যাশবোর্ডে এই যে এখানে আসছি, এখানে এটা এখনো অ্যাড হয় নাই।
হুম, এটা হচ্ছে আপনাকে অ্যাড করে দিবে। হ্যাঁ, তার মানে হচ্ছে এখন আপনি নিজে বলেন, আমার আমরা যে কথাটা বলেছি যে এখান থেকে আপনি নিজে থেকে চিন্তা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মনে করেন যে দুইটা সেল পাইছেন, আপনি কিন্তু এক্সপার্ট হয়ে সেল পান নাই, একবার বিগিনার লেভেলে সেল পাইছেন। আস্তে আস্তে দুই একটা দিন যখন আপনি এটা রিপ্লে দেওয়া, কথা বলা জানতেন না, এখন আপনার সিস্টেম থাকবে যে অডিয়েন্সের সাথে মেসেজে কথা বলবেন, সালাম কালাম দিয়ে, প্রয়োজনে ফোন নাম্বার একটা ইউজ করবেন, সেখান থেকে কল দিয়ে বলবেন।
হুম, না ভাই, আমি এই বিষয়ে আগে কিছুই জানতাম না। হুম।
যদি পঞ্চাশটা মেসেজ আসে আর আপনি যদি সেই পঞ্চাশটা মেসেজকে কার্যকরী মনে করে কাজ করেন, তাহলে সেখান থেকে দশটা কনভার্সন বা দশটা সেল বের করা পসিবল, ইম্পসিবল কিছু না। এখন আতাউল্লাহ ভাই বলেন, এই দুইটা থেকে আপনি বলেন, আপনার আপনার একটা জিনিস।
হ্যাঁ, সাকিব সাকিব ভাই, আমি কি, হ্যাঁ আমি বলি, মানে আমি যে ক্যাম্পেইন করেছি, আমি একদিন ক্যাম্পেইন চালাইছি।
জি বলেন। হুম হুম
একদিন চালানোর পরে আমার দুইটা সেল তো আসছেই, এবং আমি একদিন অফ করা অফ করে রাখার পরে আজকে দুই দিন হয়ে গেল, এখনো কিন্তু ওখান থেকে আমাকে নক করতেছে, যারা মেসেজ করেছে ওখান থেকে নক কমিউনিকেশন হচ্ছে।
হুম হুম জি। এখন এখন আমি আমি আপনাদের কিছু লাইভ প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলো দিয়ে বেস্ট সেল আপনি পাবেন, সেগুলো আমি দেখাবো। এখন হচ্ছে যে আপনি বিগিনার অবস্থায় দুইটা সেল পাইছেন, আপনার একটা আলাদা আত্মবিশ্বাস আসছে না? মানে আপনার প্রোফাইলে, আপনার প্রোফাইল, আপনার নামের প্রোফাইল, আপনি সেল নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ। আর
এখন আপনি নিজে বলেন, একটা পার্সন যদি যেভাবে জব করে আট ঘন্টা দশ ঘন্টা, আপনি নিজে বলেন জবের সময়টা যদি আপনি এটার পেছনে দেন আর একটা মিনিমাম একটা বাজেট আপনি রাখেন, পার ডে ওয়ান থাউজেন্ড টাকা আপনার মিনিমাম বাজেট, মানে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বাজেট দিয়ে শুরু করলেন। তো এখান থেকে কি আপনার জানা মতে পঞ্চাশটা হাজার টাকা মাসে বের করা পসিবল কিনা আপনার দ্বারা?
হুম। হ্যাঁ শাকির ভাই, আমি বলি অবশ্যই সম্ভব। আমি তো কিছুই জানতাম না, নতুন শুরু করেছি।
হুম,
নতুন শুরু করার পরে আমি দুইটা সেল নিয়ে আসছি, এখনো অনেক কনভার্সন হচ্ছে।
হ্যাঁ
আমি আশা করতেছি ওখান থেকে আরো তিন চারটা সেল আসবে, এটা লাইনে আছে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ লাইনে আছে। আর যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতেছেন, প্রোডাক্টটা চুজ করা শিখতে হবে, হট প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, যেগুলা বিশেষ করে আমি একটু পরে শেয়ার করব।
হ্যাঁ,
আরেকটা ভাই, আতাউল্লাহ ভাই তো বললেননি, আপনি আপনি কি একলি এসকে ফ্রিল্যান্সিং টিপসে এসে আপনি কি সন্তুষ্ট কিনা? আপনাদের ক্লাস শেষ হয় নাই, এটা আপনি আমাকে বলেন যে আপনি আসলে আপনি আমাদের এখানে আসছেন, আপনাকে কতটুকু দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে আসছি, আপনি আসলে সেটা পাচ্ছেন কিনা, কম হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট ভাই। আমার একদিনে কিন্তু ভাই আমার মেসেজ আসছে প্রায় একশোর উপরে।
একশোর উপরে মেসেজ আসছে, দিতে পারেন নাই।
আমি সব মেসেজের উত্তর, একশোর উপরে মেসেজ আসছে, আমি সব মেসেজের উত্তর দিতে পারি।
আমি বলি দিতে পারেন নাই। যে ব্যক্তি নক করবে সাথে সাথে, মানে একটা জিনিস আপনি চিন্তা করেন, আপনি একটা পেজের ভিতরে হাই বা হ্যালো লিখলেন, প্রোডাক্ট, আপনার মেন কথাটা হচ্ছে একটা মানুষ যখন ফেসবুক স্ক্রলিং করে তখন তাদের সামনে যে প্রোডাক্টগুলো আসে, বিশেষ করে বাচ্চাদের যে প্রোডাক্টগুলো, তখন মায়েরা চায় কি জানেন, আগেকার মায়েরা তো অনেক কষ্ট করছে, এখনকার মায়েরা শুধু আরাম খুঁজে যে আমার বেবিটাকে নিয়ে আসলে মানে ওর যেন সুবিধা হয়, এই জন্য তারা দ্রুত অর্ডার করতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
আর তারা সবসময় ফেসবুকে থাকে না, একটু মিউট করি ভাই, সবসময় তারা ফেসবুকে থাকে না, তারা যখন ঢুকে ওই টাইমে যদি রেসপন্স আপনি করতে পারেন, আপনার কনভার্সন বেড়ে যাবে। এখন আপনি চিন্তা করেন, এক হাজার টাকা আপনার পার ডে বাজেট, আপনি মেসেজ পাইলেন পঞ্চাশ থেকে একশো, এখন একশোটা মেসেজ আপনার ফোনে কানেক্ট করে নিয়েছেন, যেখানে একটু পরপরই নেটে কানেক্ট হচ্ছেন, রিপ্লাই দিচ্ছেন, নোটপ্যাড ইউজ করতেছেন, সেখানে সুন্দর সুন্দর মেসেজ দেওয়া আছে, সেগুলো আপনি রিপ্লাই দিচ্ছেন। এখন একশোটা মেসেজ বা পঞ্চাশটা মেসেজ আসলো, সেখান থেকে দশটা কনভার্সন হয়ে গেলে দুইশো থেকে তিনশো টাকা করে যদি প্রফিট, মানে আপনার তিনশো টাকা করে কমিশন পান, তাও তো দশটা সেল আসলে তিন হাজার, মান্থলি নব্বই হাজার, বাদ দিলাম পঞ্চাশ হাজার টাকা তো পসিবল, ইম্পসিবলের কিছু না। আরেকটা ভাই আছেন যে আর আর কোন ভাই সেল পাইছেন? আমি কিন্তু আপনাদের ফার্স্ট ব্যাচের কাউকে বলি না যে সবাই ক্যাম্পেইন করেন, আমি জাস্ট বলছি একটা ছেলেকে নিয়েছিলাম, ওর কথাটা আমার একটু খারাপ লাগছে বিদায় ওনাকে আর আমি কিছু বলি নাই। জাস্ট আপনারা দুজন ট্রাই করছেন, দুজন ট্রাই মানে আপনাদের তেত্রিশ জন ব্যাচ সাকসেস। আপনারা এখন হচ্ছে ফার্স্ট ব্যাচকে সেকেন্ড যে সেকশনটা আমরা রাখছি এটার হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করে দেখাবেন সাত দিনের ভিতরে ইনশাল্লাহ। পারবেন না? রকি ভাই, আপনি কি ক্যাম্পেইন চালাইছিলেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি গতকালকে ক্যাম্পেইন চালাইছিলাম, আজকেও চলতেছে এখন।
আপনি স্ক্রিন শেয়ার করেন। আমরা কথায় বিশ্বাসী না, দেখে বিশ্বাসী।
ভাই, এই যে এখনো আমার মেসেজ আসতেছে আর কি।
আসবেই আসবে। আমি বলি এটা মজা তো পান নাই, যখন দেখবেন যে এক সপ্তাহের ভিতরে পনেরো হাজার টাকা আপনার উদ্যোক্তাতে কমিশন আসছে, ক্যাশ পাইয়ে গেছেন, তখন এটাতে পাগলের মতন পড়ে থাকবেন। এমনও হতে পারে যে পোলাপান একজনের স্যালারি দিয়ে রাখবেন যে একটা মিস যেন না হয়। হ্যাঁ আচ্ছা, এটা বুঝতে পারছি। আপনার সে ইটা দেখবো আমি, ড্যাশবোর্ডটা দেখবো, ড্যাশবোর্ডটা অর্ডারে যান বা ড্যাশবোর্ড। হ্যাঁ আপনার এই যে একটা অর্ডার ই হয়েছে,
এটা আজকে দিচ্ছি আর কি, আজকে ফার্স্ট আসছে একটু আগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওই ম্যামটা আমাকে দুপুরে বলছিল যে আমি রাতের ভিতরে আপনাকে কনফার্ম জানাচ্ছি, তো এখন কনফার্ম করে দিছে।
আচ্ছা কনফার্ম করে দিছে। আপনার ড্যাশবোর্ডে যান তো, এখন ড্যাশবোর্ডে মনে হয় অ্যাড হয় নাই।
এখন অ্যাড হয় নাই।
হ্যাঁ হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। যে পেন্ডিং আছে ওইটা সেল হয়েছে আপনার তিনশো টাকার। হ্যাঁ তো ভাই আপনার আইডিয়া থেকে বলেন যে এখান থেকে আপনি মাসে কত টাকা প্রফিট করতে পারবেন। আপনাকে যা দেখানো দরকার সব দেখাই দিব।
হ্যাঁ
আরেকটা একটু পরে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে সিস্টেম দেখাই দিব, ওইভাবে করলে পরে পারবেন। এখন আপনার আইডিয়া কত করতে পারবেন? পঞ্চাশ হাজার করতে পারবেন?
ইনশাল্লাহ, যদি এখানে রেগুলার কাজ করা যায়, আশা করি আমি কম করে বলি পনেরো থেকে বিশ হাজার অনায়াসে আপনি এখান থেকে করবেন।
না, পনেরো বিশ হাজার টাকা কাজ করার জন্য অনলাইনে আসতে হবে না ভাই, অন্য কাজ করলে পারবেন।
না, মানে কম করে, একদম কম।
অনলাইনে কেন আসবেন না? কম কেন বলবেন ভাই আপনি? দশটা সেল আনতে হবে, দশটা সেলে এক হাজার টাকা বাজেট রাখলে পরে দশটা সেল না আসলে তো হবে না। দশটা সেল আসলে পরে মিনিমাম দুই থেকে পঁচিশশো টাকা আপনার কমিশন থাকবে পার ডে।
জি জি, তা তো হবেই, এটা তো অবশ্যই।
দুই হাজার টাকা কমিশন থাকলে ষাট হাজার টাকা, আর কোনো কিছু না করলে ষাট হাজার টাকা করে ঘরে বসে বৃষ্টি থাকবে, তারপরে আপনার শরীরে পানি পড়বে না, ঘরে বসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন।
জি জি জি।
কোন চাকরি আছে বাংলাদেশে? একটা চাকরি বলেন তো জয়েন করবে না, ষাট হাজার টাকা স্যালারি দিবে, দেখেন আমাকে।
ভাই এখন তো যে কোনো চাকরিতে ঢুকলে প্রথমে সাত থেকে আট হাজার টাকা আহ, আগে ধরে।
আট হাজার বা পনেরো হাজারই ধরেন, তাও সো টাফ।
বয়স ছয়-
তার মানে হচ্ছে যে আপনারা ফার্স্ট ব্যাচ কি সেকেন্ড সেকশনে হ্যাপি হয়েছেন এটা বলেন।
জি ইনশাল্লাহ ভাই, আমরা হ্যাপি।
সবাইকে সবাইকে এখন আপনারা গুরু দায়িত্ব নিয়ে, হ্যাঁ আমাদের অনেক লোক, সবাইকে সময় দিতে হয়। দুজন সাকসেস হয়েছেন, আপনাদের জন্য শুভকামনা।
ইনশাল্লাহ।
আর আপনারা ব্যাচকে থ্রি সেকশন সামনে চলে যাবে, আপনাদেরকে রিলিজ দিব, হঠাৎ করে আপনাদেরকে হয়তো বা মাঝে মাঝে ডাকবো, কিন্তু সেকশন থ্রি শেষ হওয়ার পূর্ব মুহূর্তে আপনাদের ব্যাচের সবার আর্নিং চাই, আমি ইনকাম চাই। আর যে নেটওয়ার্ক আপনাকে দেওয়া হয়েছে, এই নেটওয়ার্কের মালিক খুব ভদ্রলোক, বিশিষ্ট ভদ্রলোক, হ্যাঁ, এবং অনেক টাকাওয়ালা লোক, কিন্তু আমি ফোন করলে দেখি না তো ভাবসাবে বোঝা যায়, মনে হয় দাঁড়ায় পড়ে চেয়ারে থাকলে পরে। আপনি যদি আমি লাইভ কল দিয়ে বুঝতে পারবেন এরকম অবস্থা। তো আপনাদের জন্য কি চান, খালি যদি বলেন চাঁদের থেকে এটা আনতে হবে, সেই কস্টিংটা যদি ক্যারি করতে পারি সেটা এনে দিব। আমাদের চিন্তা ভাবনার সাথে অন্য মানুষের চিন্তা ভাবনা পড়বে না। এখন স্ক্রিন শেয়ার করি, যারা এই কেন এদেরকে নিয়ে আপনাদের সামনে আসা, এরা আপনাদের এক সেকশন সিনিয়র। আপনারা সেকশন টুতে ঢুকছেন আজকে, আর ওনারা সেকশন টু শেষ করে সেকশন থ্রিতে যাবে। থ্রি শুরু হয় নাই, কিন্তু ফার্স্ট সেকশনে ওনারা ওনাদের রেজাল্ট নিয়ে আসছে। যে তিনশো টাকা রেজাল্ট নিয়ে আসছে, সে মাসে ষাট হাজার টাকা মিনিমাম, পঞ্চাশটা হাজার টাকা মিনিমাম আনতে হবে, অ্যানি হাও আনতে হবে। এখানে কোনো মানে ই নাই। দেখাচ্ছি কোন ধরনের প্রোডাক্ট বেশি সেল হচ্ছে। দেখেন এই যে এটাকে বলা হয় বেবি বাউন্সার। এটার প্রাইস যদি আমরা দেখতে চাই, এটা আমি একটা অর্ডার করেছিলাম গতকালকে, আজকে হচ্ছে ডেলিভারি করেছে একজনের জন্য পনেরোশো চল্লিশ টাকা। এই যে এই যে বাউন্সারটা, বেবি বাউন্সারটা, আপনারা যদি মেসেজে বিরক্ত ফিল করেন তাহলে এরকম একটা ল্যান্ডিং পেজ বানায় নেবেন। আপনার মানে পেজ থাকবে, পেজের উপরে নাম দিয়ে সুন্দর করে এখানে এরকম দেখেন কত সুন্দর করে সাজায় দিছে, আপনি নিজের মতন করে সাজাবেন। আর এগুলা কিন্তু সব হচ্ছে কাস্টমার রিভিউ, মানে তারা প্রোডাক্ট পাইছে, তাদের বাচ্চাদেরকে উঠায় একটা করে ছবি তুলছে, ছবি তুলে দিয়ে দিছে, সেটা এখানে তারা বসাইছে। তো এখানে অর্ডার করতে এখানে ক্লিক করুন, অর্ডারে মানে সিস্টেম করে করবেন যে অর্ডার এখান থেকে কমপ্লিট করতে পারবে। এটাতে ক্লিক করার পর আপনার ফর্ম চলে আসবে, প্রয়োজন আপনি করে দিলেন, প্রয়োজনে ফোন করুন, আপনার ফোন নাম্বার থাকবে। এখানে দেখেন প্রাইস বলে দিছে, লাল বেস্ট কোয়ালিটি এগারোশো পঞ্চাশ টাকা, তারপর নীল বেস্ট কোয়ালিটি এগারোশো পঞ্চাশ টাকা, মেরুন বেস্ট কোয়ালিটি এগারোশো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার যখন দিবেন, এখানে যে অপশনটা আছে তখন আপনি কল করবেন তাকে যে এটা কনফার্ম করা হচ্ছে। আর ঢাকার বাহিরে এটা টোটাল আপনার যে কস্টিংটা দাঁড়ায় বারোশো তিরিশ টাকা, চল্লিশ টাকা করে বা পঞ্চাশ টাকা করে হয়। এইগুলো কিন্তু হট প্রোডাক্ট, কারণ হিউজ প্রমোশন হচ্ছে। দেখেন এই প্রোডাক্টগুলো নেবেন, আপনার সাতশো আটশো টাকা কমিশন থাকবে। আর এক হাজার টাকা খরচ করলে যদি দশটা কনভার্সন আপনি আসে, সাত হাজার টাকা প্রফিট পাবেন। দুই এক হাজার টাকা একদিন, একদিনের বাজেট, আর একদিনের বাজেট থেকে আপনি প্রফিট পাচ্ছেন কত টাকা? ছয় থেকে সাত হাজার টাকা পার ডে। দশ দিনে ষাট হাজার টাকা সম্ভব, অসম্ভবের কিছুই নেই। তো এখানে যদি আমরা যাই, এই দেখেন এই প্রোডাক্টটা, এই product baby product, huge sale হচ্ছে না, সেল হলে কি আপনার এরা স্পন্সর করতেছে? এই যে বেবি বাউন্সার ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগটা গ্রামের মায় মানে মায়েরা আসলে কিনবে না, তারা সর্বোচ্চ কিনবে বেবি বাউন্সারটা। আপনি ক্যারি ব্যাগের চাইতে বেবি বাউন্সারটা বেশি সেল করতে পারবে। এখানে তো অনেকগুলো দেখলাম প্রোডাক্ট, এখন কই প্রোডাক্ট, এই যে বাচ্চাদের প্রয়োজনীয় উনিশটি আইটেম, ঠিক আছে। তো এইখানে অর্ডার নেওয়া আছে, সেই মেসেজে সময় পায় না, এই জন্য সে অর্ডার নাও করে রাখছে, একটা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের মাধ্যমে বিজনেস করতেছে। সো এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, আর ভিডিও তো দেওয়াই থাকবে। আপনাদের আপনাদের যা যা প্রয়োজন সে সে তো দিচ্ছে উদ্যোক্তা থেকে।
একটি শিশু জন্মের পর
তো এখানে এটা হচ্ছে আপনার যদি চিন্তা করেন একটা মেসেজও বাদ যাবে না।
একটি শিশু জন্মের পর থেকে প্রথম তিন
আপনি যদি চিন্তা করেন যে আপনার একটা প্রোডাক্টও মিস হবে না, মানে যারা কিনবে তারা যায় অর্ডার করে আসবে, তাহলে হয়তো আপনার দুই তিন হাজার টাকা এক্সট্রা খরচ করতে হবে। তাহলে আপনার মেসেজ পর্যন্ত যাইতে হবে না, ফোন নাম্বার দিবেন, কল দিবে। সেটা হচ্ছে একটু আরাম যদি চান, আরামটা কিছুদিন পরেই করেন, তাছাড়া এখন একটু প্র্যাকটিক্যালি শিখতে হবে। এই যে এটা এটা অর্ডার করা হয়েছে আজকে, আমি করেছিলাম এটা অর্ডার। সো এইভাবে কাজ করতে হবে। হট প্রোডাক্টগুলো আপনারা নিজেদের পেজে যা দেখবেন যে কোন প্রোডাক্টটা বেবি প্রোডাক্ট, কোনটা ভালো লাগতেছে, কোন প্রোডাক্টটা সেল হওয়ার মতন। আপনি চিন্তা করেন যে আপনি একটা baby carry bag, baby carry bag তো এটা শহরের বাচ্চারা, শহরের মায়েরা করে। বেবি ক্যারি ব্যাগটি ব্যাগ কি একটা গ্রামের মহিলা ক্যারি করতে পারবে? মানুষ দেখে হাসবে না? তাহলে আপনার কি করতে হবে, তার বাসায় যেন এটা ব্যবহার করতে পারে, এই ধরনের প্রোডাক্ট চুজ করতে হবে। আপনার প্রোডাক্ট চুজের উপরে ডিপেন্ড করে যে বাচ্চাদের জামা আছে, হ্যাঁ। সো আপনি যেটাই করেন, যেভাবে যেটাই করেন, সবচেয়ে যে পর্দাশীল যেগুলো আছে, স্টাইলিশ জামা, এগুলাও নিতে পারেন। মানে আপনি দেখবেন যে কোন প্রোডাক্টটা বেশি ভালো লাগে আপনার। এই দেখেন অর্ডার নাও, এই যে আরাম আরামে দুলুক, হ্যাঁ, এটাও কিন্তু বেবি বাউন্সার। তো এটা মিউজিক সহ। আপনি এখানে কিন্তু ওনারা মেসেজের অপশন রাখে নাই, কারণ তারা হিউজ পরিমাণ বাজেট রাখে। ধরেন প্রতিদিন পাঁচ হাজার টাকা বাজেট রাখে। পাঁচ হাজার টাকা বাজেট রাখলে এই অ্যাডটা মানুষের কাছে শো হবে, ধরেন পাঁচ ছয় হাজার মানুষের কাছে শো হবে। সেখান থেকে এই ওয়েবসাইটে ভিজিট করবে অ্যাভারেজ দুই হাজার মানুষ, পনেরোশো মানুষ। আর পনেরোশো মানুষের থেকে চোদ্দশো আশি জনও যদি ব্যাক যায়, বিশটাতেও সেল আসবে। বিশটা সেল আসলে পরে আপনার কমিশনই তো দাঁড়াইলো পাঁচশো টাকা করে হলে বিশটা সেল আসলে দশ হাজার, আপনার খরচ হলো কয়েক টাকা। বিজনেস সবসময় বিজনেসের মতন করে ভাবতে হবে। আর এই কাজগুলা আপনার যাদের দিন চলে না, কষ্ট করে চলতেছেন, তাদের জন্য ভাই এটা না। যেটা পেইড মানে এখানে পেইড, এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি আপনার পাওয়ার অনুযায়ী এখান থেকে টাকা বের করে নিয়ে আসবেন, ঠিক আছে? তো রকি ভাই আপনাকেও ধন্যবাদ, তারপরে আতাউল্লাহ ভাইকেও ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। সেকেন্ড ব্যাচের উদ্দেশ্যে আতাউল্লাহ ভাই যদি কিছু বলতে চান, রকি ভাই বলতে পারেন, যেহেতু আপনারা সিনিয়র, বেশ কিছুদিন আগেকার, ওনাদেরকে কিছু বলতে পারেন যে কিছু করতে পারবে কিনা ওনারা।
যে আমি সার্ভে থেকে শুরু করেছি এখানে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সার্ভে মোটামুটি সাকসেসফুল হয়েছে সার্ভেতে, এবং এখনো মাঝে মাঝে হ্যাঁ সার্ভেতে ছিলাম।
আচ্ছা, আপনার সার্ভে ব্যাচে ছিল।
সার্ভেতে সাকসেসফুল হয়ে আমরা সিপিএ পেইডে আসলাম।
আচ্ছা
আসার পরে যে কাজগুলো শেখানো হয়েছে আলহামদুলিল্লাহ এগুলো আমরা ট্রাই করেছি, অনেক দূর পর্যন্ত গিয়েছি।
আচ্ছা,
পরে আমরা ক্যাম্পেইন রান করলাম ফেসবুকে। ক্যাম্পেইন রান করার পরে আমি একদিনে যে রেজাল্টটা পাইছি আলহামদুলিল্লাহ, এতে আমাদের আত্মবিশ্বাস যে আলহামদুলিল্লাহ আমাদের ভালো কিছু হতে যাচ্ছে এবং হবে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ। রকি, জি জি
যেহেতু আমরা আর্নিং এ চলে গেছি, অবশ্যই হবে।
জি জি ইনশাল্লাহ। রকি ভাই।
হ্যাঁ, ভাই আমি শুধু ফেসবুক নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে আমাদের কোনো নিজেদের প্রোডাক্ট লাগছে না, আমাদের কোনো ওয়েবসাইট লাগছে না।
হুম
ভাই তো আমাদের এটা দিয়ে দিয়েছে অলরেডি, তো আমরা এটার মাধ্যমে ইচ্ছা করলে অনেক টাকা এখান থেকে আর্ন করতে পারবো।
হুম
তো আমরা সবাই একটু চেষ্টা করবো, চেষ্টার উপরে কোনো কিছু নাই, আল্লাহ চাইলে সবই আমাদের চেষ্টার দ্বারাই আমাদের উন্নতি হয়।
হুম
তো এই জন্য আমরা চেষ্টাটা একটু বেশি করে করব। আর আমাদের ভিতরে কোনো সময় নেগেটিভ চিন্তাটা নিয়ে আসবো না, যে আমাদের গ্রুপে যারা ভাইরা আছে তাদের কথা শুনে কেউ বললো যে না এটা তোমার হবে না, এটার দাম বেশি, আমরা এভাবে কেউ চিন্তা করবো না। যেটার দাম বেশি আমি এই দাম বেশি দিয়ে আমি এটা বিক্রি করবো, দেখি আমাদের হয় কিনা, এই চিন্তা সবসময় মাথায় রাখবো, তাহলে ইনশাল্লাহ আমরা সাকসেস হতে পারবো।
হুম সাকসেস অবশ্যই হইতে হবে ইনশাল্লাহ। আর আপনাদের আজকে সেকশন টুতে আমরা ইনক্লুড হয়ে যাব। সেকশন টু শেষ হওয়ার আগে আপনাদের প্রোফাইল আমি যেদিন বলবো অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে শিট দিবেন। আর ফার্স্ট ব্যাচের একজন বাকি ছিল মেবি, ওনারটা আজকে হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, সো সেকশন থ্রিতে রকি ভাই, আতাউল্লাহ ভাই, আপনাদের কিন্তু মেবি আগামীকালকে সেকশন থ্রি শুরু হবে। আমরা ক্লিক সাবাপের যে ব্যাপারটা, ওটা নিয়ে তো আসলে অনেকদিন ধরে আপডেট দেওয়া হয় না। অনেকে বলতেছে যে ভাই আপডেট দিলেন না, এই সেই। অনেকে এই কথা বলছে যে ভাই ক্লিক সাবাব ছাড়া আপনি দেখাচ্ছেন না কেন, ক্ষমতা থাকলে অন্য নেটওয়ার্ক দেখান। কথাটা বুঝতেছেন কি লেভেলের সাইকো হইলে পরে এই ধরনের কথা বলে। তো আমাদের ক্ষমতা আছে কিনা আমরা ওইটাও দেখাবো, ক্লিক সাবাব না, অন্য নেটওয়ার্কেও কাজ করাইয়া ইনকাম দেখাবো, সমস্যা নেই। হ্যাঁ, তো আমাদেরকে ভাই যতই চেষ্টা করা হোক থামানো যাবে না ইনশাল্লাহ। এটা আপনারা সাকসেস হয়েছেন যখন দেখবেন যে ভাত রান্না করে মায়েরা, তারা কি ভাতটা হয়েছে কিনা এটা দেখার জন্য সব ভাত নাইমা টিপে না একটা ভাত চাপ দিলে বোঝা যায় যে পুরা ভাতের কি অবস্থা। একটা চাল ফুটছে, সেই চালটা চাপ দিলে বোঝা যায় যে পুরা পাতিলের চাল ফুটছে কিনা। সো আমাদের এরকম করে একজন একজন করে আনার কোনো দরকার নেই, আমরা কি সেটা আমরা জানি ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা ক্লিক সাবাবটা আজকে একটু ওপেন করি। এতদিন আমরা পিপিএল এর জন্য, পেপার লিডের জন্য পেইড প্রমোশন করেছি। এখন কয়েকদিন ধরে আমরা করতেছি পিপিএস পঞ্চাশ ডলারের offer, solo ads. Solo ads নামে যদি কেউ পেইড সাইট সম্পর্কে জেনে থাকেন that's great, আর যদি না জেনে থাকেন গুগলে সার্চ দিয়ে জেনে নেবেন। আমাদের অ্যাডটা চলতেছে সোলো অ্যাডসে, এটা পঞ্চাশ ডলারের অফার, একশো তিরাশিটা ক্লিক ভিজিটর আমাদের ল্যান্ডিং পেজ ভ্যাত করে গেছে, তিনটা সেল পেয়েছি দেড়শো ডলার। ধরেন এখানে যদি আমাদের নব্বই ডলারও খরচ হয় তা তো হিউজ টাকা, ষাট ডলার। এটা জাস্ট হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি যে বিগিনার পার্সনরা যেভাবে কাজ করবে আমরা ঠিক ওইভাবেই কাজ করব। আমরা যখন আমি আর নাজমুল ভাই যেদিন থেকে চিন্তা করব যে ভাই দায়িত্ব এখন ফালায় দিয়া নিজেদের দায়িত্বটা একটু কাঁধে নিয়ে ফেলাই, তাহলে দুই ভাই মিলে বসলে পরে প্রতিদিন এক হাজার ডলার করে করা সম্ভব, অসম্ভব কিছু নাই ইনশাল্লাহ। কিন্তু যেহেতু আমরা ভিডিওতে বড় বড় করে কথা বলে আসছি যে তিনশো চারশো জনকে আমরা হেল্প করব, ওই পর্যন্ত যাইতে হবে, না গেলে কথার বরখেলাপ হবে, মুনাফিকের খাতায় নাম যাবে। এই জন্য কে কি বললেন এগুলা শোনার ইচ্ছা ধৈর্য কোনোটাই শাকির এবং নাজমুলের নাই। আমি আমার মতন করে চলি, আমি আমার স্টাইলের মানুষ, আমি কাউকে ফলো করি না। এটা আমার ছোট সময় থেকে অভ্যাস, আমি কাউকে ফলো করে কোনো কিছু করি না। তো আপনাদেরকে, আপনারা আসছেন এখানে বিলিভের জায়গাটা নিয়ে আসছেন যে এখানে বিশ্বাস করা যায়। অন্য অন্য জায়গায় আপনারা ট্রাই করছেন, পারেন নাই, আপনাদের চোখের সামনে ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচের ম্যাক্সিমাম স্টুডেন্ট সার্ভের স্টুডেন্ট ছিল, ফার্স্ট ব্যাচের ম্যাক্সিমাম স্টুডেন্ট, আর প্রত্যেকটা পার্সন সার্ভেতে সাকসেস হয়েছে। আপনাদের যেহেতু সেকশন টুতে ক্লাস হবে, ওইটা আজকে বেশি সময় ক্লাস না, অল্প একটু ক্লাস করায় আপাতত ই করবে। দেখেন এই যে এখানে সিপিএর ভিডিও যাওয়া শুরু হয়েছে এখান থেকে, একাত্তর নাম্বার স্টুডেন্টের ইনকাম রিভিউ, তার মানে হচ্ছে সার্ভেতে একাত্তর জন পর্যন্ত আমরা রিভিউ নিয়েছি। আরও অনেকগুলো রিভিউ আসছিল, আমরা আসলে সময় পেয়ে নেওয়ার জন্য। তারপরের থেকে আমরা সিপিএতে গেছি, সিপিএতে এই কয়টা ভিডিও গেছে এই পর্যন্ত। আগামী সেকশন থ্রি যাওয়ার পরে শুধু রিভিউ যাওয়া শুরু হবে, ইনকামের রিভিউ, ঠিক আছে? তারপরে আপনাদের রিভিউ যাওয়া শুরু হবে ইনশাল্লাহ। সবাই এই খাতায় থাকবেন, ঠিক আছে? আর এটা আপনারা সেকশন থ্রি শেষে পাবেন, শুধু এটাতে পাবেন না, অন্য নেটওয়ার্কেও আমরা কাজ করে আপনাকে আর্নিং দেখাবো, কারণ সিক্রেট বেশ কিছু জিনিস এখানে রাখা হয়েছে, ঠিক আছে? তো আপনারা কি আশাবাদী যে আপনাদের হয়তোবা লক্ষ লক্ষ টাকা ইনকাম করায় দেওয়ার সুযোগ হবে কিনা জানি না, তবে নিজেদের ব্রেন নিজেদের মেধা খাটাইলে লক্ষ না আরো বেশি ইনকাম করতে পারবেন। শুধু তো আমি আপনাদেরকে পথটা দেখায় দিতে পারবো, ভাই এখান দিয়ে যাইতে পারেন। এই জন্য আপনারা একটা সম্মাননা আমাদেরকে দিয়েছেন। নিঃসন্দেহে একজন কমেন্ট করছে, আপনি এত টাকা ইনকাম করেন তাহলে মিয়া ক্লাস করান কে, তাবিজ বেচেন কেন? তাহলে এখানে অ্যান্সারটা কি দিব বলেন ভাই? তার মানে এক কাজ করে রান্না করে সবাই বন্ধ করে দিয়া আমি আর নাজমুল ইনকাম শুরু করে দিই নাকি? এটা চান আপনারা? এটা এটার অ্যান্সার আপনারা কি দিবেন বলেন তো? মানে বেশি টাকা ইনকাম,
হ্যাঁ, কত ধরনের মানুষ আছে, কত কথা বলবে, ওগুলো কানে নেওয়া যাবে না।
মানে আপনি দেখেন আমি লাখ টাকা ইনকাম করি, তাহলে আমি কেন আপনাদেরকে শিখাই? ওর কি মনে করেন জন্ম ভালো ঘরে হয়েছে? জীবনেও না। ও জীবনেও মনে করেন যে ভালো মেন্টালিটি হতে পারবে না, এ ধরনের কমেন্ট যারা করবে। সো আতাউল্লাহ ভাই, নাজমুল ভাই আসছেন, জয়েন করছেন?
হ্যাঁ হ্যাঁ শাকিল ভাই, মানে যারা এই কথা বলে তাদের মনে হয় যে ইনকাম শুধু আমরাই করবো আর পৃথিবীর মানুষকে করতে দেবো না।
আর মুনাফিকের এই বাচ্চা ওগুলা, ওর বাপ মা মুনাফিক।
ওরা হচ্ছে ছোট লোক, ছোট লোক। ওরা হচ্ছে, ওরা যদি ওরা যদি কিছু করে তাহলে ওরা চাবে যে আর পৃথিবীতে আর কেউ না করুক, আমরাই করি শুধু।
হ্যাঁ, আমরা আর আর আমরা চাই আর আমরা চাই যে আমাদের প্রত্যেকটা পার্সনকে আল্লাহ তাআলা রিজিক দেখ।
সেলফিশ বা এই।
আমার রিজিক তো আমাকে দিবে, আমার রিজিক তো আর নাজমুল ভাই পাবেন না, তানজিল ভাই পাবেন না, হাফিজুর ভাই পাবেন না। আপনার রিজিক একটা জায়গা থেকে আসলে আমি কেন হিংসা হিংসা করবো কেন? আর হিংসা হচ্ছে আল্লাহ তাআলার চাদর, যে ব্যক্তি হিংসা রাখে সে আল্লাহ তাআলার চাদর ধরে টান দিল, এটা আল্লাহ তাআলা বলছে। আর হিংসুটে ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, একদম সহিহ হাদিস।
আর ভাই, আমরা যে মার্কেটে কাজ করতেছি এই মার্কেটে কিন্তু কোনো কম্পিটিশন নাই যে আম- যে আমি যদি বেশি ইনকাম করি অন্য একজন করলে আমারটা কমে যাবে, এরকম না।
না।
এখানে এমন অপরচুনিটি আছে, কোটি কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, এতে আরেকজনের কোনো ক্ষতি হবে না, আরো আরেকজনের উপকার হবে।
হুম হুম হুম
তাহলে আমি একা ইনকাম করে চুপ করে বসে থাকবো আর কাউরে করতে দেবো না, এরকম ছোট লোক মানসিকতা তাদের আছে, তারা সব কথা বলে ভাই।
আর ওই ছোট লোক মানুষগুলো জীবনে ফ্রিল্যান্সার হইতে পারবে না। চুর চুর ভাই, চুরি করাও কিন্তু ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং জানেন, স্বাধীন পেশা না, যখন মন চায় চুরি করতে যায়।
না না, হ্যাঁ হ্যাঁ,
ওর ওর হইতে হবো অফলাইন চুরি করা ফ্রিল্যান্সিং।
হুম হুম।
তাছাড়া ওর ওই যে আপনার অনলাইনে বইসা, মানে আপনার অনলাইন হয়ে ফ্রিল্যান্সার হওয়া ওর পক্ষে সম্ভব হবে না। ওর পক্ষে সম্ভব হবে একটা জিনিসই, সেটা হচ্ছে রাতে চুরি করা, তেল টেল মাইকা অন্যজনের ঘরের শিংকা এটা চুরি করা। তাছাড়া ও জীবনে ইমপ্রুভ হইতে পারবে না। এই ধরনের চোর যারা, তারা এই ধরনের চিন্তা ভাবনার কথা বলে। যাই হোক, তো একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে। ধরেন এরকম একটা ঘোষণা আসলো, বাংলাদেশ থেকে এক লক্ষ মানুষকে ইউরোপ কান্ট্রিতে নেওয়া হবে, সেখানে মাঠে কাজ করতে হবে, এখানে দু লক্ষ টাকা লাগবে, যেখানে বিশ পঁচিশ লাখ টাকা লাগে, দু লক্ষ টাকা লাগবে। বাংলাদেশ থেকে এক লক্ষ মেম্বারদেরকে সেখানে সুযোগ দেওয়া হবে। আবেদন ফর্ম জমা এক হাজার টাকা। তাহলে এক লক্ষ মানুষ যে নিবে দু লক্ষ করে টাকা, এটার জন্য আবার আবেদন করতে হবে। আবেদন কয় লাখ পড়তে পারে? দশ লাখের উপরে পড়বে। তো সেখান থেকে এক লক্ষ মানুষকে নেওয়া হবে, দশ লক্ষ মানুষ কিন্তু দুই লক্ষ টাকা করে জমা দেওয়ার জন্য ইচ্ছুক, সবাই কিন্তু চান্স পাবে না। ধরেন দুই লক্ষ টাকা দিয়ে যেগুলো চান্স পেলো তারা চলে গেল। এই দু লক্ষ টাকা দিয়ে যারা চান্স পেলো তারা যদি বলে যে আমি দু লক্ষ টাকা দিব না, আমাকে নিয়ে ইউরোপ কান্ট্রিতে রাখেন, আমি বেতন পাই আস্তে আস্তে দিব, জিনিসটা কি আপনার হচ্ছে ইউনূস, ডক্টর ইউনূস হাসবে না বিষয়টা শুনে? আপনারাই বলেন, মানে আপনার সুযোগ চাইতেছেন, সেটা ইনকাম কইরা ইউরোপ কান্ট্রিতে নিয়ে যায়, ইনকাম করে তারপরে দিবে। আমি কি বৃদ্ধাশ্রম বা এই আপনার হচ্ছে এতিমখানা পালতেছি? এই ধরনের মেন্টালিটি পার্সনগুলোর ভাইদের জন্য আসলে কিছু বলার নাই। আপনারা শুধু অন্য কোনো কিছু ট্রাই করেন ভাইয়ারা, যারা এই ধরনের মেন্টালিটি ভাবেন। আর যদি মনে হয় যে না আপনার এখানে বিশ পঁচিশ হাজার টাকা কস্টিং ক্যারি করা সম্ভব না, তাহলে ভাই আপনি অন্য কিছু করেন, বিজনেস করতে যাবে না। আমার ছোট ভাই কয়েকটা মুরগি পালবে, মানে ডিম পাড়া মুরগি, ছোট্ট একটা ঘর দিছে পঁচিশ হাজার টাকা, ছোট পঁচিশ হাজার টাকা লাগছে। বললাম এই ঘর যে দিলি কয় বছর লাগবে মুরগি বিক্রি করে তোর হচ্ছে ঘরের টাকা তুলতে? ছোট্ট শখ করে মুরগি পালবে, তাই যদি পঁচিশ হাজার টাকার একটা ছোট্ট ঘর লাগে, আর আপনি যেটা দিয়ে নিজে চলতে চাচ্ছেন, পরিবারকে চালাইতে চাচ্ছেন, নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাচ্ছেন, সেখানে কেন আপনার বাজেট থাকবে না? ফ্রি ওয়ার্ডটা এমনভাবে গিলা খাইছে এরা, মানে ফ্রি ছাড়া কোনো ওয়ার্ডই নেই। ফ্রিতে কিছু হয় নাকি? আরে ভাই পানি খাইতে গেলেও তো একটা চাপকল ইনভেস্ট করা লাগে, চাপকল কিনে আনতে হয়, তারপরে পাইপ দিয়ে কাটতে হয়, পানি আনতে হয়, তুলতে হয়। দুনিয়ার কোন জায়গাটা ফ্রি আছে? আমি তো মনে করি যে মায়ের বুকের দুধ ছাড়া পৃথিবীতে ফ্রি কোনো জিনিস হয় না। ভাই, যে ভাইয়েরাই ক্লাসে আছেন বা যারা এটা ভিডিও আকারে দেখবেন, তাদেরকে আমার একটা মেসেজ যে ভাই সর্বপ্রথম আপনার ভিতর থেকে বের করতে হবে ফ্রি জিনিস। ফ্রি জিনিস পড়ে থাকবে তাও নিবেন না, ফ্রি জিনিস পড়ে থাকবে, অনেক দামি জিনিস পড়ে রয়েছে, তাও তো খোটার দরকার না। ফ্রি কোনো ওয়ার্ড হয় না, আর ফ্রির পেছনে দৌড়াইলে মরিচিকার মতন কিছুই পাবেন না। সো যাই হোক, অনেক কথা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদের সেকেন্ড সেকশনের যে ক্লাসটা হবে, ভাইয়া ক্লাস করাবে। নাজমুল ভাই, আপনার কোনো কথা আছে?
না, আপাতত কথা নাই। আপনারা যেহেতু সেকশন ওয়ান শেষ করছেন, সেকশন টু শুরু করেন। এরপর হচ্ছে আমাদের সিক্রেট যে মেথড ট্রাফিক, সেটা তো থাকবে সামনে, থাকেন।
হুম,
আশা করি আল্লাহর রহমতে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।